হযরত ওমরের কাছে একজন খ্রিস্টান পাদ্রী এসে সাতটা প্রশ্ন করেছিলেন। কয়টা? খ্রিস্টান পাদ্রী তো ছিলেন, খ্রিস্টানদের যিনি দলনেতা, এদেরকে বলা হয় পাদ্রী। কি বলা হয়? পাদ্রী বলা হয়। হযরত ওমরের কাছে একজন খ্রিস্টান পাদ্রী আসলো। আসার পরে হযরত ওমরকে বলতেছে, ও ওমর, আমি শুনেছি তুমি অর্ধ জাহানের খলিফা, তোমার অনেক ক্ষমতা আছে, অনেক জ্ঞান আছে। আমি আপনার কাছে খ্রিস্টান হয়ে চারটা প্রশ্ন করব, আপনি যদি আমার চারটা প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে আমি মনে করব আপনি আসলে একজন মুসলমানদের ক্ষমতাসীন খলিফা। সুবহানাল্লাহ। বলছে কে? খ্রিস্টান পাদ্রী। এখন হযরত ওমর বলছে, হে খ্রিস্টান পাদ্রী, তুমি যে আমাকে চারটা প্রশ্ন করবা, ওই প্রশ্নের উত্তর যদি আমি ওমর দিতে পারি তাহলে তুমি কি করবা বলো? তখন খ্রিস্টান পাদ্রী বলেছে, যদি ওমর আপনি যদি আমার চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার কর। এবার হযরত ওমর বলেছে, ও খ্রিস্টান পাদ্রী, তোমার প্রশ্নগুলো বলো। খ্রিস্টান পাদ্রী এক নাম্বার প্রশ্ন করেছে হযরত ওমরকে। কাকে? হযরত ওমরকে বলেছে, ও খ্রিস্টান পাদ্রী, তোমার এক নাম্বার প্রশ্ন বলো। খ্রিস্টান পাদ্রী বলেছে, আমার এক নাম্বার প্রশ্ন হলো, একই মায়ের একই মায়ের দুই সন্তান, একই মায়ের দুই সন্তান একই দিনে জন্মগ্রহণ করেছে, একই দিনে মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদের বয়সের মধ্যে একশো বছরের ব্যবধান আছে। একশো বছরের ব্যবধান আছে। এটা এক নম্বর প্রশ্ন। একটু মনোযোগ সহকারে শুনতে হবে, না হয় আপনারা লাস্টে উত্তর বললে বুঝবেন না। এই জন্য বলছি, দুই সন্তান একই মায়ের একই বছরে একই দিনে একই সময়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু তাদের বয়সের মধ্যে ডিফারেন্স হচ্ছে কত? একশত বছর। তুমি এটা আমাকে ভেঙে দেবা। এরপরে দুই নাম্বার প্রশ্ন হলো, হযরত ওমর এমন একটা কয়েদখানা, এমন একটা কি কয়েদখানা, ওই মানুষটা সেখানে কোনো বাহির থেকে নিঃশ্বাস নিতে পারে না, কিন্তু জীবিত, কিন্তু কি জীবিত। ওই ব্যক্তিটা কে আপনার থেকে আমাকে বলতে হবে। তিন নাম্বার প্রশ্ন হলো, এমন একটা কবর, যে কবরের মানুষটা জীবিত, কবরটাও জীবিত, ওই মানুষটা নিয়ে ওই কবরটা এদিকে এদিকে ঘোরাফেরা করে ভ্রমণ করে। ওই কবরটাকে, কবরের ভিতরে যে মানুষটা আছে ওই মানুষটাকে আপনার থেকে বলতে হবে। তিন চার নাম্বার প্রশ্ন হলো, ও হযরত ওমর, চার নাম্বার প্রশ্ন হলো এমন একটা জায়গা, একবার আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের তাপ ফেলেছিল, আর কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে সূর্যের তাপ পড়বে, সূর্যের আলো পড়বে না। এ আমার চারটা প্রশ্ন যদি আপনি আমাকে উত্তর দিতে পারেন হযরত ওমর, আমি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। বলছে কি খ্রিস্টান পাদ্রী। এখন হযরত ওমর প্রশ্নগুলো শোনার পরে হাসতেছে, মুসকি মুসকি হাসতেছে, বলছে খ্রিস্টান পাদ্রী, তুমি আমাকে এটা কি একটা প্রশ্ন হলো? কি প্রশ্ন করলে? প্রশ্ন তো আমার থেকে দিতে হবে না, আমার ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস যথেষ্ট। সুবহানাল্লাহ। এই প্রশ্ন উত্তর করতে আমার আমিও মরে প্রয়োজন হবে না, এই প্রশ্নের উত্তর দিবে আমার ভাতিজা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন। ওই ছোট্ট পিচ্চিটা তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আল্লাহু আকবার। তখন খ্রিস্টান পাদ্রী বলেছে, এই প্রশ্ন তো আমি তো অনেকবার চেষ্টা করার পরও মিলাইতে পারতেছি না, আর উমর কি বলে তার ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস দেবে। সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে, খ্রিস্টান পাদ্রী, তুমি কি মনে করেছো রসুলের হাতে হাত রেখে আমরা বায়াত গ্রহণ করেছি? সুবহানাল্লাহ। আর আমাদের যে ধর্মের কিতাব কোরআন কারীমের মধ্যে এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের উত্তর কোরআন দিতে পারে না। সুবহানাল্লাহ। সমস্ত বিজ্ঞানীদের জ্ঞান যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে শুরু হয় কোরআনের জ্ঞান। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছে, আমার ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস দেবে প্রশ্নের উত্তরের দিকে আসো ভাতিজা। এই খ্রিস্টান পাদ্রী চারটা প্রশ্নের উত্তর করো। হযরত ওমর ভাতিজাকে যখন অর্ডার দিল, ভাতিজাকে প্রশ্নটা সুন্দর করে আবারও বলেছে। ভাতিজা শোনার পরে বলছে, ও আমার চাচা, আমি তো এই প্রশ্ন উত্তর মুহূর্তের মধ্যে দেওয়ার জন্য সেই প্রস্তুত আছি। আমার কাছে এক বিন্দু পরিমাণ ভয় নেই, আমার কাছে সেই জ্ঞান আল্লাহ পাক দিয়েছে, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো। সুবহানাল্লাহ। আর আমরা হলে কি করতাম? হুজুর কথা আমার একটু সময় কম, কোন দিকে যাচ্ছি আমি দুই দিন পরে দিন, কি না এরকম লোক আছে না নাই? আচ্ছা, এবার প্রশ্ন উত্তরটা শুনেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এই প্রশ্নের উত্তর করতেছে খ্রিস্টান পাদ্রীর সামনে। প্রথম প্রশ্ন হলো, একই মায়ের দুই সন্তান একই সময়ে জন্মগ্রহণ করেছে, আবার একই দিনে মৃত্যুবরণ করেছে, তাদের বয়সের মধ্যে একশো বছরের ডিফারেন্স আছে, একশো বছরের পার্থক্য আছে। এটার প্রশ্নের উত্তর ছিল, শোনো, এটার প্রশ্নের উত্তর হলো দুইজন ব্যক্তির নাম, একজন হচ্ছে উজায়ের, একজন ব্যক্তির নাম কি? উজায়ের। আরেকজন ব্যক্তির নাম হচ্ছে উজায়েস। আরেকজন ব্যক্তির নাম কি? উজায়েস। তারা দুই ভাই একই সময়ে একই দিনে জন্মগ্রহণ করেছে। তারা দুনিয়ার মধ্যে অনেকদিন বেঁচে ছিল, আবার দুনিয়ার জমিন থেকে একই দিনে কি করেছে? মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পরে এবার তাদের বয়সের ডিফারেন্স একশো বছরে কেমন হলো? একশো বছরের ডিফারেন্স হলো, উজায়ের দুনিয়ায় থাকতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, আপনি যে মানুষকে মৃত্যু দেন, জন্মগ্রহণ করান, কিন্তু আমি উজায়ের থেকে একটা জিনিস জানতে বড্ড মন চায়, আপনি মানুষকে মরার পরে কিভাবে জীবিত করেন সেটা আমি একটু দেখতে চাই। কে বলেছে? উজায়ের। বলছে কি? উজায়ের বলছে, আপনি মানুষকে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করান, আবার মৃত্যু দান করেন, মৃত্যু থেকে যে আপনি আবারও মানুষকে হায়াত দিয়ে কিয়ামতের মাঠে উত্তোলন করবেন, আমার থেকে মন চায় আপনার সেই ক্ষমতা পাওয়ার আছে কিনা দেখতে মন চায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন উজায়েরের দোয়া কবুল করেন। উজায়ের যখন দুই ভাই একসাথে মৃত্যুবরণ করেছে, তারপরে ওই যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেছিলেন মৃত্যুর পরে কিভাবে মানুষকে জীবিত করেন, আল্লাহ তার দোয়া কবুল করে আবারও ওই কবর থেকে তাকে উঠালেন। সুবহানাল্লাহ। ওঠানোর পরে তাকে আবারও একশো বছর হায়াত দিয়েছেন, তারপরে উজায়ের আবার মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য দুইজনের মধ্যে একশো বছরের বয়সের ডিফারেন্স হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? প্রথম উত্তর পেয়েছেন, প্রথম প্রশ্নের উত্তর তো পাওয়া গেছে। তাহলে একবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমাকে ওই যে মানুষকে মৃত্যুবরণ করার পরে কিভাবে জীবিত করেন একটু আপনি আমাকে দেখাবেন। আল্লাহ তার দোয়া কবুল করে তাকে আবারও কবর থেকে তুলে একশো বছর হায়াত দিয়েছে। কয় বছর? একশো বছর হায়াত দিয়েছে। দুই নাম্বার প্রশ্ন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের প্রশ্নের উত্তর শুনে খ্রিস্টান পাদ্রী তো অবাক হয়ে যাচ্ছে, ছোট্ট পিচ্চি এত কঠিন প্রশ্নের উত্তর কিভাবে দেয়? সুবহানাল্লাহ কয়। দুই নাম্বার প্রশ্নের উত্তর করতেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, দুই নাম্বার প্রশ্ন হলো এমন একটা কয়েদখানা, ওই কয়েদখানার মধ্যে একটা সন্তান জীবিত, কিন্তু বাহির থেকে কোনো নিঃশ্বাস নিতে পারে না। সুবহানাল্লাহ। এখন সেটার উত্তর হচ্ছে ওই কয়েদখানার নাম হচ্ছে মায়ের পেট। কয়েদখানার নাম কি? মায়ের পেটের মধ্যে যে সন্তান সন্তানটা আস্তে আস্তে বড় হয়, ওই সন্তান কি জীবিত হয় না? জীবিত হয়। ওই সন্তান ওই সন্তান বাহির থেকে কোনো নিঃশ্বাস নিতে পারে না, যা কিছু নেই, ওই মায়ের যেই যেই নালটা সন্তানের সাথে লেগে থাকে, সেটার মাধ্যমে আল্লাহ পাক ওই সন্তানকে খানা খাওয়ায় আর অক্সিজেন দিয়ে থাকে। সুবহানাল্লাহ। ওই কয়েকখানা হচ্ছে মায়ের পেট, আর কয়েকখানা ভিতরে যেই সন্তান আছে সেটি হচ্ছে আপনি আর আমি। সুবহানাল্লাহ। দুই নম্বর, দুই নম্বর প্রশ্ন উত্তর তো পাওয়া গেছে। তিন নাম্বার প্রশ্ন হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, খ্রিস্টান পাদ্রী শোনো, আপনি বলতেছেন এমন একটা কবর, যে কবরটা জীবিত, কবরের মধ্যে যে মানুষটা আছে সেটাও জীবিত, কবরটা মাঝে মধ্যে এদিক ওদিক ভ্রমণ করে, কি করে? ভ্রমণ করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছে, খ্রিস্টান পাদ্রী শোনো শোনো, তোমার তিন নাম্বার প্রশ্নের উত্তর হলো, তিন নাম্বার প্রশ্নের উত্তর হলো ওই কবরটা হলো হযরতে, ওই কবরটা হলো মাছ। ওই কবরটা কি? মাছ। আর ওই মাছের ভিতরে যে মানুষটা জীবিত আছে ওই ব্যক্তিটা আর কেউ নয়, পয়গাম্বর হযরতে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। মাছের মাছটা হচ্ছে কবর, মাছের পেটটা কি? কবর। আর কবরের ভিতরে যিনি আছে হযরতে ইউনূস, মাছের পেটের মধ্যে কি মৃত্যুবরণ মৃত্যু অবস্থায় ছিল নাকি জীবিত ছিল? জীবিত ছিল। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, খ্রিস্টান পাদ্রী, ওই কবরটা হলো মাছ, আর মাছের পেটে যিনি ছিল ওই মানুষটা হচ্ছে পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছো, খ্রিস্টান পাদ্রীরা আরো কিছু শুনবা নাকি? তোমার আর একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে চার নাম্বার প্রশ্ন। ওই প্রশ্নটা ছিল ছিল আল্লাহ পাক এমন একটা জায়গার মধ্যে সূর্যের আলো একবার দিয়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে আর আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের আলো আর দিবে না।
সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, ওই জায়গাটা হলো ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোড়া যে রোহিত সাগরের মধ্যে ডুবায়া মেরেছে মেরেছে আল্লাহ পাক ফেরাউনকে ওই সাগরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একবার আলো দিয়েছিল। কি দিয়েছিল? আলো দিয়েছিল। ওই হযরতে মুসা আলাইহিস সালাম সেখান থেকে পার হয়ে যাওয়ার পরে ফেরাউনকে আল্লাহ পাক সেখানে পানির মধ্যে মাটি কাওয়ায়া সুবায়া মেরেছে। ওই জায়গার মধ্যে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আর সূর্যের আলো দিবে না। এবার খ্রিস্টান পাদ্রী প্রশ্নের উত্তরটা শুনে তিনি তো অবাক হয়ে গেলেন। বলছে, এই ছোট্ট একটা সন্তান, ছোট্ট একটা শিশু, এই যে জটিল প্রশ্নের উত্তর কিভাবে দিল? আল্লাহু আকবার বলেন। হযরত ওমরকে বলছে খ্রিস্টান পাদ্রী, ও ওমর, আপনার হাতে হাত রেখে আমি ওয়াদা করেছিলাম প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আপনার বাতিজা দিয়ে দিয়েছে, আপনার থেকে দিতে হয় নাই। ওয়াদা করেছিলাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার আপনি আমাকে আপনার রক্ত মাখা আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা কালিমাটা আপনি আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টান পাদ্রী সেখানে ঈমান আনয়ন করে ফেলেছে। দেখেন, কোরআনের মধ্যে এমন কোন প্রশ্ন নাই কোরআন দিতে পারে না, সেটা আমাদেরকে শিক্ষা নিতে হবে। কোরআনের মধ্যে সমস্ত বিজ্ঞানীদের যেখানে জ্ঞান শেষ হয়ে যায়, সেখান থেকে আল্লাহর কোরআনের জ্ঞান শুরু হয়। সুবহানাল্লাহ।